আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী নার্সারি পল্লী নার্সারি থেকে আপনাদের সকলের পরিচিত ভাই ABU TAHER SHEBPURI বলছি। আলহামদুলিল্লাহ, এবছরও বিগত বছরগুলোর ন্যায় আমরা লটকল সহ চারাগুলো বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া শুরু করেছি। ইতিমধ্যে অনেকের কাছে গাছ চলে গেছে, দেখতে পাচ্ছেন এই যে গাছ, চমৎকার গাছ, গাছের ফল সব কিছু। আগামী এক এক মাস আরও এই ফলগুলো বড় হতে থাকবে। এখনও কিন্তু ফল বড় হয় নাই, আরও এক থেকে দেড় মাস ফল বড় হওয়ার পরে জুন বা জুলাই মাসে গাছের ফলগুলো পাকা শুরু হবে। অতএব এই গাছের ফল হান্ড্রেড পারসেন্ট মিষ্টি, সুস্বাদু, দেখতেও চমৎকার। আপনারা যারা বিভিন্নভাবে লটকনের চারা রোপণ করার পরে লটকল খাইতে পারেন নাই, তাদের জন্য কিন্তু আমাদের এই প্রসেসের চারাগুলো। এই চারা সবসময় মাটির উপরে আমরা রেখে পানি দিয়ে থাকি এবং এটার যত্ন করে থাকি, যার ফলে এই চারা আপনার নিতে কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে চারাগুলো সম্পূর্ণই মাটি থেকে আলাদা, বুঝছেন? এটার সাথে মাটির কোনো সম্পর্ক নাই। ঠিক একইভাবে এই গাছটিও কিন্তু এরকম মাটির সাথে কোনো সম্পর্ক নেই। এখানেও দেখেন গাছে কিন্তু ফল আছে। সুতরাং এই যে গাছটা দেখেন উপরের দিকে কত লম্বা উঁচু, এরকম বড় সাইজের লটকলের চারা আমাদের কাছ থেকে আপনারা বাংলাদেশের সব জায়গায় নিতে পারবেন, বিশেষ করে সবগুলো থানা শহরে এবং জেলা শহরে। তো এছাড়াও যদি আপনাদের কারো এই লটকনের ছোট চারা লাগে, ফল ছাড়া ছোট চারা লাগে, মাঝারি চারা লাগে, আমাদের সব কোয়ালিটির চারা আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এছাড়া দেশি বিদেশি সব ধরনের ফলের চারা, বিশেষ করে rambutan, avocado, durian, persimmon, mangosteen, Thai সবেদা, থাই জাম্বুরা, থাই পেয়ারা, তারপরে সব ধরনের আনার, আঙ্গুর, কাঁঠাল, তারপরে জাবুটিকাবা সহ অনেক নাম আছে আরও, সব ধরনের বিদেশি ফলের চারা আলহামদুলিল্লাহ আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি সবচেয়ে ভালো জাতের যে ফলের চারা আমরা আপনাদেরকে সেটা দেওয়ার চেষ্টা করব। তো সাথে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের যে কোনো ধরনের ফলের গাছের প্রয়োজন হলে আমার যা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদেরকে আমি গাছ দেখাবো, পছন্দ হলে তারপর আপনাকে গাছটা আমরা দিয়ে থাকি। তো সবাই আমাদের সাথে থাকবেন, পল্লী নার্সারির সাথে থাকবেন। দোয়া চাই সকলের শুভকামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টিপ দেন লালন।